হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের বন্ধু। আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ক খ গ ঘ ঙ পাঁচটি বর্ণ দিয়ে প্রত্যেকটার পাঁচটা করে শব্দ। চলো শিখে নিই। ক, কতে কলম, যা দিয়ে আমরা খাতায় লিখি। ক, কতে কলা, কলা খেতে খুব ভালো লাগে। ক, কতে কুকুর, এটি আমাদের বিশ্বস্ত পোষা প্রাণী। ক, কতে কাঁকড়া, কাঁকড়া সমুদ্র ধারে বা জলে থাকে। খ, খতে খাতা, যেখানে আমরা রোজ পড়া লিখি। খ, খতে খেলনা, খেলনা যা দিয়ে আমরা বাচ্চাদের খেলতে দিই। খ, খতে খরগোশ, একটি লোমশ প্রাণী। খ, খতে খাবার, খাবার খেলে আমাদের শরীর শক্তি পায়। গ, গতে গরু, যে প্রাণী আমাদের প্রতিদিন দুধ দেয়। গ, গতে গাড়ি, গাড়ি আমাদের এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যায়। গ, গতে গাছ, গাছ আমাদের ফল ফুল ও অক্সিজেন দেয়। গ, গতে গল্প, যা শুনতে আমাদের খুব ভালো লাগে। ঘ, ঘতে ঘড়ি, যা দিয়ে আমরা সময় জানতে পারি। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়তে পারে। ঘ, ঘতে ঘাস, ঘাস সবুজ নরম পাতা। ঘ, ঘতে ঘন্টা, এটি স্কুলে বা মন্দিরে বাজে।
ইঙ, ইঙতে ব্যাঙ, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে চলে। ইঙ, ইঙতে রং, আমার লাল রং খুব ভালো লাগে। ইঙ, ইঙতে সং, তোমরা কে কে সং দেখেছো? ইঙ, ইঙতে জঙ্গল, জঙ্গলে ঘুরতে আমার খুব ভালো লাগে। কি ছোট্ট বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।